হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভালো আছি। তো তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে শুরু করলাম আমার এই আরেকটি নতুন ব্লগ। তো আশা করছি তোমরা সবাই আমার এই ব্লগটির সঙ্গে থাকবে। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে মানে এগারো সাড়ে এগারোটা বাজে আর কি। তো ওদিকে সমস্ত কাজ কমপ্লিট করে এখানে একটু বসে আছি, রোদের মধ্যে রোদ পাচ্ছি। আর
তো বন্ধুরা এই যে এদিকে দেখো দুই মেয়ে দাঁড়িয়ে আছে। তো দুই মেয়েকে বলছি চলো এখানে বসে বসে রোদ পাবো। তো দুই মেয়েকে এখানে নিয়ে যাব উঠানের মধ্যে। তো এদিকে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এদিকে দেখো, এই যে উঠানে এখানে ভালো রৌদ্র আসে, তো এখানে বসে দুই মেয়েকে নিয়ে রোদ পোয়াবো। তো বন্ধুরা এই যে এদিকে দেখো এখন করব দুপুরের খাওয়া দাওয়া। তো এখন দুটো বেজে গেছে। আর এই যে এদিকে দেখো সকালবেলা বানিয়েছি আলুর ঘন্ট আর বেগুন ভাজা করেছি। তো বেগুন ভাজা শেষ হয়ে গেছে। আর দেখো দোকান থেকে ডিম নিয়ে আসি, আর এখন ডিমটা মামলেট করে নেব তাড়াতাড়ি করে। তো ডিমটা মামলেট করে নিয়ে ডিম ভাজা আর ঘন্ট সবজি দিয়ে খাওয়া দাওয়া করবো দুপুরের। আর রৌদ্রের মধ্যে বসে থাকতে থাকতে যে কখন এদিকে দুটো বেজে গেছে তো বুঝতেই পারিনি। তো এখানে অনেকক্ষণ বসেছিলাম। আর এই যে এদিকে দেখো ডিমটা তাড়াতাড়ি করে এখানে মামলেট করে নিচ্ছি। আর মেয়েদের সময় হয়ে যাচ্ছে টিউশনে, তো দুটো বেজে গেছে, ওদের তো সাড়ে তিনটার দিকে টিউশন। তো খাওয়া দাওয়া করতে আবার এদিকে বাড়ির কাজ করতে হবে। তো সবগুলো কাজ করতে করতে মানে এদিকে তিনটা বেজে যাবে। তো খাওয়া তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ওদেরকে আবার রেডি করিয়ে দিতে হবে। তো বন্ধুরা এই যে এদিকে দেখো মানে পেঁয়াজ আর লঙ্কা ছাড়া এভাবেই শুধু হালকা উপরে লবণ দিয়ে একটা একটা করে ডিম তিনটায় মানে ভেজে নেব তাড়াতাড়ি করে। তো বন্ধুরা এই যে এদিকে দেখো দুই মেয়েকে খেতে দিয়েছে। আর দুই মেয়ে আমার এইভাবেই ডিম আমলেট খেতে ভালোবাসে, ওরা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মানে খেতে ভালোবাসে না, তাই ওদের জন্য এভাবেই ডিমগুলো ভেজে নিয়ে ওদেরকে তাড়াতাড়ি করে খেতে দিয়েছি। তো বন্ধুরা এই যে এদিকে দেখো চলে এসেছে একদম বাসন মাজতে। তো দুই মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওদের সঙ্গে আমিও খেয়ে নিয়েছি। তো তাড়াতাড়ি করে এখন থালা বাসনগুলো মেজে নিয়ে তারপর আবার বাকি কাজগুলোও তাড়াতাড়ি করে করতে হবে। তো বন্ধুরা থালা বাসনগুলো মেজে রেখে চলে গেছে একদম বাড়ির বাইরে। তো বাইরে দেখো একদম কাপড়গুলো এখন নিয়ে আসবো। তো সবগুলো কাপড় তো শুকায়নি, তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলোও নিয়ে আসবো, আর যেগুলো শুকায়নি ওগুলোও নিয়ে আসবো, কারণ এখন আর রৌদ্র নেই বেশি, তো হালকা হালকাই রৌদ্র আছে, তাই সবগুলো কাপড়ই নিয়ে আসবো বাড়ি। আর এই যে এদিকে দেখো তো দুই মেয়ের দুটো সাইকেল, তো সাইকেলগুলো ওরা চালায়, তো সাইকেলগুলো চালিয়ে নিয়ে এসে আবার উঠানেই রাখে। তো বারবার করে ওদেরকে বলি যে সাইকেলগুলো চালিয়ে একটু সাইডে রাখিস, তো ওরা রাখে না, এভাবে উঠানের মাঝখানে রাখে, এদিকে রাখে ওদিকে মানে রাখে, মানে পুরো উঠানের মধ্যে যেখানেই পায় সেখানেই রেখে দেয়। তো ওদের সাইকেলগুলো আমাকেই ঠিক করতে হয় বারবার করে, মানে সাইডে রাখতে হয়। তো এই যে এদিকে দেখো সাইকেলগুলো সাইডে রেখে চলে গেছে একদম পাটিটা উঠাতে। তো পাটিটা নিয়ে এখানে এনে আবার উঠানে জল দিয়ে তারপর উঠানটা ঝাড় দেবো। তো এদিকে দেখো মানে এভাবে আগে ভিটিটায় ঝাড় দিয়ে নিচ্ছি। তো ভিটিটা ঝাড় দিয়ে তারপর চলে যাব উঠানে ঝাড় দিতে। তো এই যেদিকে দেখো ভিটিটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তো ঘর ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যেদিকে দেখো আগে উঠানটা জল দিতে হবে। তো প্রতিদিন বিকালবেলায় আমি উঠানটায় জল দিই, তো সকালবেলাও দেই, কিন্তু বিকালবেলা মানে পুরো উঠানটায় দিতে হয়। সকালবেলা মানে উঠানটা পুরো উঠানটা না দিলেও হয়, আর বিকালবেলায় দিতেই লাগে। তো বন্ধুরা এক বালতির মতো উঠানে জল দিয়ে একদম বাইরে চলে গেছে। তো বাইরের সামনের দিকটা একটু জল দিয়ে তারপর উঠানে আবার জল দেবো। তো পুরো উঠানটা ভালো করে জল দিয়ে তারপর ঝাড় দেবো। আর এই যে এদিকে দেখো মানে উঠানে জল দেওয়া হয়ে গেছে, আর এদিকে ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে উঠানটা। তো তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে আবার বাকি কাজগুলো আছে তো সেগুলো তাড়াতাড়ি করে করে নেব। আর এখন বাজে সন্ধ্যে ছটা। তো রাত্রে রান্না বান্না করবো, তো মাছ নিয়ে আসা হয়েছে। আর এই যেদিকে দেখো মাছটা ধুয়ে একদম আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এই যেদিকে দেখো কড়াই বসিয়েছি, তো তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি তাড়াতাড়ি করে তেলের মধ্যে মাছগুলো দিয়ে তো তাড়াতাড়ি করে ভেজে নেব। তো বন্ধুরা এই যে এদিকে দেখো ফুলকপি কেটে নিচ্ছি আর আলু কেটে নিচ্ছি। তো ফুলকপি নিয়ে আসা হয়েছে, বাজার করে নিয়ে আসা হয়েছে, আর আলু নিয়ে আসা হয়েছে, আর ওদিকে মাছ নিয়ে আসা হয়েছে। তো মাছটা এখানে ভাজা হচ্ছে। আর আমি এই যে এদিকে দেখো ফুলকপিটা কেটে নিয়েছি আর আলুটা এখন কেটে নেবো তাড়াতাড়ি করে। তো আজকে রাত্রে বানাবো ফুলকপি আলু আর মাছ ঘন্ট বানাবো, আর কিছু করব না। তো তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা এই যে এদিকে দেখো সবজিটা হয়ে গেছে, আর কয়েকটা থালা বাসন আছে, তো সেগুলো বাইরে নিয়ে যাব। তো দেখো বাইরে নিয়ে যাচ্ছে থালা বাসনগুলো। তো এই যে এদিকে দেখো এখানে আমি মেজে নেব। তো দেখো চলে এসেছে একদম ঘরে, আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে রাত নটাও বেজে গেছে। আর আজকের ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। তো সবাইকে টাটা।